Hello viewers, welcome back. Soyel Sir চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম। আমরা আজকে দেখে নেব যে খুব সহজেই কীভাবে আপনার পুরাতন birth certificate, যেটি যে কোনো পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটি থেকে ইস্যু করা হোক না কেন, সেটা আগে কীভাবে আপনারা আইডেন্টিফাই করবেন এবং তারপর কোন ফর্ম ফিল আপ করবেন, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং এর সাথে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করবেন, এই সমস্ত ডিটেলস নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো। তাই আপনি যদি আপনার পুরাতন birth certificate টি নতুন করতে চান, অর্থাৎ ডিজিটালে কনভার্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তাই চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করতে হবে। তার আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম বা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিনামূল্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, এখানে আমরা অ্যাট ফার্স্ট যেটা করবো যে আপনার যে birth certificate রয়েছে সেটা আসলে কী, সেটাকে আদৌ ডিজিটাল করতে হবে কিনা সেটাকে দেখুন। যদি এই ধরনের birth certificate থাকে যেটা আপনার কোনো একটা পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটি ইস্যু করেছে, তো এই ধরনের birth certificate থাকলে কিন্তু অবশ্যই তাকে ডিজিটাল করতে হবে। কিন্তু যদি আপনার birth certificate ঠিক এরকম দেখতে হয়, যেমনটা নিচে একটা দেখতে পাচ্ছেন যে টিকমার্ক দেওয়া রয়েছে, তো এরকম টিকমার্ক দেওয়া birth certificate যদি আপনার থেকে থাকে তাহলে সেটাকে কিন্তু কখনোই আপনাকে ডিজিটাল পুনরায় করতে হচ্ছে না, কারণ এটা অলরেডি ডিজিটাল করা রয়েছে। ঠিক আছে, এটা একটু মাথায় রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ডিজিটাল করা রয়েছে, তাই আমরা কিন্তু এখান থেকে আর এটাকে ডিজিটাল করতে যাব না। এখানে যে টিকমার্ক দেখতে পাচ্ছেন মানে এটা অলরেডি কোনো একটা হসপিটালে বাচ্চা জন্মগ্রহণ করার পর কিংবা নার্সিংহোমে বাচ্চা জন্মগ্রহণ করার পর কোনো একটা লোকাল অথরিটি অর্থাৎ মিউনিসিপ্যালিটি কিংবা লোকাল পঞ্চায়েত এটি ইস্যু করে থাকে, তো সেক্ষেত্রে যদি এটা ডিজিটালি সাইন বা এই টিকমার্ক থাকে তাহলে সেটাকে ইস্যু করার প্রয়োজন নেই। এবং এখনই যেটা দেখালাম যে এইরকম যদি থাকে পেন দিয়ে লেখা অর্থাৎ ম্যানুয়াল birth certificate, সেগুলোকে কিন্তু আপনাদেরকে ডিজিটাল করতে হবে। এর সাথে সাথে আপনারা কারেকশনও করে নিতে পারেন। তবে চলুন এটার জন্য আপনাকে কী করতে হবে, আমি ধরে নিচ্ছি আপনার birth certificate একটা পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়েছে, সেক্ষেত্রে আপনি একটা অ্যাপ্লিকেশন লিখবেন। অ্যাপ্লিকেশনটা আপনারা এই ফরম্যাটটি এখন দেখতে পাচ্ছেন, বয়ানটি যেটি রয়েছে, আমি সমস্ত কিছু পিডিএফ বা ডিসক্রিপশন আপনাদেরকে দিয়ে দেবো এই সমস্ত কিছু কাজগুলো, এগুলো যেগুলো করবেন আপনারা। এই যে এখানে পঞ্চায়েত প্রধানকে লিখছে, তারপর অ্যাড্রেস দেওয়া আছে, এখানে দেওয়া হয়েছে যার birth certificate তার নাম দেওয়া হয়েছে, birth certificate পুনর্নবীকরণের জন্য আবেদনপত্র। নিচের দিকে আসুন, তারপর এখানে বলা হয়েছে মহাশয় আমি তার পিতার নাম দেওয়া আছে, মানে বাচ্চার পিতার নাম দেওয়া আছে এবং তার অ্যাড্রেস সমস্ত কিছু মেনশন করা আছে এখানে। তারপর বলা হয়েছে আমার বিনীত নিবেদন এই যে আমার যে ছেলে বা পুত্র বা কন্যা যাই হোক না কেন তার birth certificate আমি অনলাইনে পুনর্নবীকরণ করতে চাইছি, তাই এই অবস্থায় মহাশয় নিকট আমার প্রার্থনা দয়া করিয়া যাহাতে উপরোক্ত সার্টিফিকেটটিকে অনলাইনের মাধ্যমে পুনর্নবীকরণ করা যায় তাহা সুব্যবস্থা করিয়া বাধিত করবেন। এবং এখানে কিন্তু আবেদনকারীর যে সিগনেচার আছে, মানে বাচ্চার পিতা, সে কিন্তু সিগনেচার দেবে এবং এই দিকটা আপনারা কন্ট্যাক্ট নাম্বার এবং আধার নাম্বার এই সমস্ত ডিটেলস অ্যাড করবেন। এবার এটি জমা করবেন কোথায়? এটিকে জমা করবেন হচ্ছে লোকাল পঞ্চায়েত, যে পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটি আপনার birth certificate ইস্যু করেছে সেটা কিন্তু দেখবেন পুরাতন birth certificate এর নিচে লেখা রয়েছে, তো সেই পঞ্চায়েত থেকে এটাকে সাবমিট করবেন। সাবমিট করা হয়ে গেলে আপনাকে কিন্তু একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা আপনি ফিল আপ করবেন, যেমনটা এখন অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ফর্মটিকে ফিল আপ করতে হবে। অনস্ক্রিন নিচে দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ দেবেন, তারপর এখান থেকে মেল না ফিমেল সেটা মেনশন করবেন, রেজিস্ট্রেশন কবে হয়েছিল দেখবেন birth certificate কিন্তু রেজিস্ট্রেশন ডেট দেখা আছে এবং রেজিস্ট্রেশন নাম্বারটাও লেখা আছে। তারপর তার নাম লিখবেন, মিডল নেম থাকলে লিখবেন, না হলে একদম লাস্ট নেম বা টাইটেল লিখবেন। তারপর এখান থেকে বলছে যে বাচ্চাটি যমজ কিনা সেটা এখানে লিখবেন, না হলে পরে এখানে ফাঁকা ছেড়ে দেবেন। তারপরে এখানে দেখুন যে কোথায় বাচ্চাটি জন্মগ্রহণ করেছিল, জন্মের ঠিকানা, এটা মাথায় রাখবেন। জন্মের ঠিকানা বলতে যে হসপিটাল হয়েছিল সেই হসপিটালের অ্যাড্রেস কিন্তু এখানে দিতে হবে। তারপর এখান থেকে সেই হসপিটাল যে পোস্ট অফিসের অন্তর্গত সেটা এখানে দেবেন। এখানে দেখছেন মৌজার দিতে হবে, কোন ব্লক, কোন ডিস্ট্রিক্ট এবং পিন নাম্বার দিয়ে দেবেন। মনে রাখবেন এই উপরে সমস্ত পার্টটুকু যেটুকু আমি এতক্ষণ বললাম এই সবটা কিন্তু বাচ্চাটি যে হসপিটাল এরিয়াতে বা যে নার্সিংহোম এরিয়াতে জন্মগ্রহণ করেছে সেই এরিয়ার অ্যাড্রেস। পরবর্তী দেখুন শিশুর পিতার অ্যাড্রেস, তো বাচ্চাটির গার্ডিয়ান যিনি রয়েছেন, তো বাবা, তার অ্যাড্রেস এখানে সম্পূর্ণটা দেবো, তার নাম দেবো এবং মোবাইল নাম্বার এখানে ফিল করবেন। আইডি প্রুফ হিসেবে এখানে আধার কার্ড নাম্বারটা দেবেন এবং তারপর বাচ্চার মায়ের সমস্ত তথ্য এখানে দেবেন, বাচ্চার মায়ের নাম দেবেন, বাচ্চার মায়ের টাইটেল দেবেন। তারপর কি দিচ্ছেন আইডেন্টিটি প্রুফ হিসেবে, অর্থাৎ ডকুমেন্ট, তার আধার দিচ্ছেন, আধারের নাম্বার মেনশন করবেন এবং মায়ের মোবাইল নাম্বার দেবেন। এবং নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে শিশুটির জন্মের সময়কালীন মাতার ঠিকানা, অর্থাৎ বাচ্চা যখন জন্মগ্রহণ করেছিল তখন বাচ্চাটার মা কোথায় ছিলেন, তো যেখানে তিনি ছিলেন সেখানে কিন্তু এই অংশটা আপনাদেরকে মেনশন করতে হচ্ছে যে উনি কোথায় থেকে বিলং করছিলেন তখন তিনি বাবার বাড়িতেও থাকতে পারেন, শ্বশুর বাড়িতেও থাকতে পারেন, যেখানে ছিলেন সেই অ্যাড্রেসটা এখানে দেবেন। আর নিচের দিকে আবার পার্মানেন্ট অ্যাড্রেস, তো এই জায়গাটা হবে বর্তমানে শিশু কোথায় বসবাস করছে, অর্থাৎ অ্যাকচুয়াল বাচ্চাটির বাড়ি কোথায়, সেটা কিন্তু এই জায়গাটাতে আপনাকে মেনশন করতে হচ্ছে। তারপর নিচের দিকে দেখুন সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে আবেদন করে সিগনেচার করবেন। আর এই জায়গাটাতে সেই পঞ্চায়েত প্রধানের কী করবেন, একটা স্ট্যাম্প করে সেটাকে জমা করতে হবে। এবার আমি বলি, এই যে নিচে পঞ্চায়েত প্রধানের স্ট্যাম্পটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি বর্তমানে যে পঞ্চায়েত এলাকায় বসবাস করছেন তার স্ট্যাম্প, এবং এটাকে নিয়ে গিয়ে আপনাকে জমা দিতে হবে সেই পঞ্চায়েতে যে পঞ্চায়েত আপনার পুরাতন birth certificate ইস্যু করেছিল। আমি বিষয়টা আরও একবার পরিষ্কার করে দিই। এই যে এখানে রয়েছে যে স্ট্যাম্পটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ট্যাম্পটি কিন্তু যে পঞ্চায়েতে বাচ্চার বাবা বা বাচ্চা এখন বসবাস করছে সেই পঞ্চায়েতের প্রধানের বা সেই মিউনিসিপ্যালিটি এরিয়ার যে রয়েছে তার কিন্তু স্ট্যাম্প। বাট এটা জমা দিতে হবে কোথায়, যেখানে বাচ্চা জন্মগ্রহণ করেছিল সেই জন্ম সার্টিফিকেট, পুরাতন জন্ম সার্টিফিকেট দেখবেন কোনো একটা পঞ্চায়েত কিংবা মিউনিসিপ্যালিটির স্ট্যাম্প মারা আছে, সেই স্ট্যাম্প কিন্তু সেইটা ধরেই কিন্তু আপনাকে সেখানে জমা দিতে হবে। এবার বলি এর সঙ্গে কী কী ডকুমেন্ট দেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাকে জমা দিতে হচ্ছে। যেমন এখানে বাচ্চার আধার কার্ডের জেরক্স দেবেন, বাচ্চার বাবার ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স দেবেন, তারপর বাচ্চার মায়ের ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স দেবেন, প্রাইমারি অথবা হাই স্কুলে যে সার্টিফিকেট থাকে তাহলে দেবেন, এবং নামের ভুল থাকলে কোর্ট এফিডেভিট দিয়ে কিন্তু কারেকশন করে নিতে পারবেন। অর্থাৎ আপনি এই সমস্ত ডকুমেন্টগুলি দেওয়ার সময় আপনি যদি বলেন যে আমি birth certificate ডিজিটাল করার সাথে সাথে আমি এটাকে কারেকশন করে নেবো, সেটা আপনারা করতে পারবেন। এখানে বলা আছে দেখুন জন্ম সার্টিফিকেট ডিজিটাল করতে যেগুলো লাগবে। বলে রাখা ভালো যে পঞ্চায়েত কিংবা যে মিউনিসিপ্যালিটি আপনার এই কাজটি করে দেবে তারা কিন্তু 200 কিংবা 300 টাকা চার্জ করবে অনলাইন চার্জ হিসেবে। মনে রাখবেন এটি কিন্তু শুধুমাত্র তাদের হাতেই রয়েছে ডিজিটাল করার ব্যাপারটা, তাই কোনো অনলাইন মারফত হবে না। সেজন্য আমি আপনাদেরকে পুরো প্রসেসটাকে দেখালাম যে কীভাবে করবেন। আরেকটা জিনিস বলে দিই, এই ফর্মটা ফিল আপ করার সময় দেখবেন মাতৃ আইডি বলে একটা আইডি চাইবে। যখন এই ফর্মটি ফিল আপ করবেন তখন মাতৃ আইডি বলে একটা আইডি চাইবে। তো এখানে মাতৃ আইডি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে এখানে রয়েছে দেখুন, জাস্ট ওয়েট, আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে।
এখানে রয়েছে, ওয়েট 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 ওয়েট, এই যে এখানে দেখুন মাতৃ আইডি বা মা আইডি বলে একটা আইডি রয়েছে। তো আপনি কিন্তু এই মাতৃ আইডিটাকে এই যে এই জায়গাটা যে মাতৃ আইডি জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাতৃ আইডি আপনি পাবেন না। যে পার্টিকুলার পঞ্চায়েত কিংবা যেখান থেকে ইস্যু করা হয়েছিল জন্ম সার্টিফিকেট, তখন কিন্তু পোর্টালে একটা আইডি দেয়, সেই আইডিটা, তাই আপনাকে এই আইডিটা ফিল আপ করতে হচ্ছে না। প্রিয় দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আমরা আমাদের birth certificate টিকে খুব সহজেই পুনর্নবীকরণ অর্থাৎ digitalization কনভার্ট করতে পারবো। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দেবেন এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। যদি মনে হয় যে ভিডিওটি কাউকে শেয়ার করলে উপকার হবে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। All the best, happiness day.